মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। আল্লাহ বলছে মুহাম্মদ হচ্ছে কোন পুরুষের পিতা নাই মুহাম্মদ, আর মুহাম্মদ হচ্ছে নবীদের সমর্পণকারী নবী। কারণ আমি আল্লাহ দুনিয়ার জমিনে আর কোন নবী রাসূলকে পাঠাবো না, আমি আল্লাহ নবুয়তের দরজায় তালা বন্ধ করে দিলাম। তো মুহাম্মদ শব্দটা কোরআনে আছে, আরবি শব্দ, এই শব্দটার বাংলা করলে হয় প্রশংসিত, আর যদি এর সংস্কৃতি করা হয় তাহলে এই সংস্কৃতিটা হবে কি জানেন? নরাসং। কারণ তাদের বেদে এইভাবে একটা মন্ত্র দেখতে পাওয়া যায়, নরাসং সংসুদিষ্ট জম্পসং সপ্রথস্তমাং, মানে এই ধরাতে নরাসং নামে একজন ব্যক্তি আসবে, ওই নরাসংকে মানতে হবে। বলল শুনে রেখে দে, ওই নরাসংকে মানতে যদি অসুবিধা হয়, জানতে যদি অসুবিধা হয়, চিনতে যদি অসুবিধা হয়, তোদেরকে আমরা সুন্দরভাবে তার বর্ণনাটা আমরা দিয়ে যাচ্ছি। তাই তারা বলল মধ্যবর্তিতা দিবাদাক্রান্তে প্রাকৃতিতা বিষ্ণং ভক্কয়েত সদামেদা শাস্ত্রে চশ্রিতা, যে নরসঙ্গের নামের প্রথম অক্ষর হবে ম আর শেষ অক্ষর হবে দ, মানে তার নাম হবে মুহাম্মদ। জোরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েন। প্রথম অক্ষর ম আর শেষ অক্ষর দ। আমাদের নবী পাকের নামের প্রথম অক্ষর ম আর শেষ অক্ষর হচ্ছে দ। বলল বিষ্ণাং ভক্কয়েত সদা মেধা শাস্ত্রে চশ্রিতা, যিনি পৃথিবীতে আসার পরে গরুর গোশত ভক্ষণ করাকে সর্বকালের জন্য শাস্ত্র অনুযায়ী বৈধ ঘোষণা করবেন, তিনি বেদ অনুযায়ী শেষ ঋষি হবেন। তাকে মান্য করা সকলের জন্য অপরিহার্য হবে, তাকে মানলে ধর্ম হবে, আর তাকে না মানলে ধর্ম হবে না। আমি নদীর মধ্যে একটা জায়গায় পড়েছি, একটু সমস্যায় পড়েছি। এই যে বিষ্ণাং ভক্ষ এদ সদামেদা শাস্ত্রে চশ্রিতা, মানে যে নবী যে মনসী দুনিয়ার জমিনে আসার পরে যেটাকে জায়েজ করবে, ঘোষণা করবে, ওই মনসীকে মানার কথা বলা হয়েছে। তাই তারা বলল ওনার নাম হবে মোহাম্মদ। এখানে পণ্ডিতকে জিজ্ঞাসা করেছে, গো পণ্ডিত, ওই মোহাম্মদ মানে নরসঙ্গের চেহারাটা কেমন হবে? ওই যে নরসঙ্গের কথাটা আপনি বললেন যার নাম মোহাম্মদ, যতএব ওই নবীর চেহারাটা কেমন হবে? বলল শোন, ওই নবীর চেহারার বর্ণনা আমরা দিতে পারবো না, কারণ ভাষা দিয়ে নবীর চেহারা বোঝানো যাবে না। তারা আমার নবীকে মাটি বলেনি গো, পৃথিবীর জমিনে আপনার দেখা গিয়েছে, আপনার মাথার ওপর টুপি রেখেছে, বড় দাম আপনার দাঁড়িয়ে আছে মুখে, লম্বা জামা, জাতিকে বুঝাই, জাতিকে কোরআন পড়ায়, আর বলে নবীকে মাটি বলা, নবীকে নূর বলা যাবে না, নবীকে মাটি বলতে হবে। খোদার কসম পৃথিবীর জমিনে কোরআন থেকে নিয়ে হাদিস থেকে নিয়ে বেদ থেকে নিয়ে মহাভারত থেকে নিয়ে জন্মবাস্তা থেকে নিয়ে পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে, কোন ধর্মগ্রন্থকে গ্রন্থতে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদকে মাটি বলতে পারেনি, নবীকে মাটি বলার ক্ষমতা কেউ রাখেনি। বেদে বলল, শোন, নবীর চেহারা ভাষা দিয়ে বোঝানো যাবে না, আমরা এতটুক ইঙ্গিত করে যেতে পারি, এতটুক ইঙ্গিত করে বলে যেতে পারি তার চেহারা হবে। অতএব তারা বলল, চিররান্না সোনা খোনাং হয়ে না প্রতি মুদ্দাতিং, মানে আখিরি নবী যিনি হবে, ওই মোহাম্মদ যিনি হবে, তার চেহারা থেকে যেন আলোক রশ্মি বিচ্ছুরিত হবে। নবী পাকের চেহারা থেকে লাইট বের হবে, শরীর থেকে যেন লাইট বের হবে, মানে তাকে লাইটের সঙ্গে তুলনা করলো বেদে। বলল, এতটাই বলতে পারবো, বাদ বাকি অন্য চেহারার বর্ণনা কোনো ভাষা দিয়ে আমরা বলতে পারবো না, কারণ আল্লাহ পাক তাকে এত সুন্দর চেহারা দেবে যার চেহারাতে চন্দ্র সূর্য পর্যন্ত হার মানবে। जुल्फ को रुख से घटा दो तो कमर শর্মাए। বোঝা যায় না? আরে जुल्फ को रुख से घटा दो तो कमर शर्माए, मुस्कुरा दो तो अंधेरों में सागर हो जाए। জোরে বলেন। তারা বললে, ওই নবীর চেহারার বর্ণনা এর বেশি আমরা বেঁধে দিতে পারবো না। বলল, পণ্ডিত গো, দয়া করে আরো কিছু নিসবাত বলে যাবেন। বলল, শুনে রেখে দে, আখিরি নবী যিনি হবেন তিনি কেমন হবেন? বলল, নিপ্রলিঙ্গ ছুদ্দোষণ কোটি সোনিয় সাতিং। আল্লাহ পাক তাকে যখন দুনিয়ার জমিনে পাঠাবে, আল্লাহ তাকে জানো তিনাকে কি করবে, মানে খাতনা করা অবস্থাতে ওই ছেলেটি জন্ম নেবে। একটা হাদিস বলে দিই, যেহেতু মায়েরা বেশি আছে, মায়েদের ওয়াজ বেশি করব। উম্মুল মুমিনিন মায়েশা আমার নবী পাকের বড় আপনার ভালোবাসার পাপ কি ছিলেন? স্ত্রী ছিলেন। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, আপনি কাকে বেশি ভালোবাসেন? নবী বলল, শোনো, পৃথিবীর জমিনে নারীদের মধ্যে সবচেয়ে আমি যাকে বেশি ভালোবাসি তার নাম হচ্ছে আয়েশা। নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, পুরুষের মধ্যে আপনি কাকে বেশি ভালোবাসেন? আল্লাহর নবী বলল, শোনো ওগো আমার সাহাবীরা, আমি পুরুষের মধ্যে যাকে ভালোবাসি ও আবুহু আবু বাকার, আমি আয়েশার পিতা আবু বাকারকে বেশি ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বললেন, সাহাবীরা আয়েশা সম্পর্কে আমাকে প্রশ্ন করবে না, কারণ আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্ত্রী আয়েশাকে আল্লাহ পাক সবচেয়ে বেশি ভালোবাসে, যার কারণে আমি নবীও আয়েশাকে বেশি ভালোবাসি।
মায়েশা থেকে একটা হাদিস এবার বলে আবার এর মানেগুলো বলে দিচ্ছি। মায়েশাকে রসুল ডাকছে একদিন, আয়েশা আয়েশা। আয়েশা উত্তর দিচ্ছে, লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলে। কি জীবন সংসার ছিল। আলহামদুলিল্লাহ, আরো সাতশো টাকা করেছে দান। আল্লাহ তোমার ঘর মসজিদে আল্লাহ এই দানকে আপনি কবুল ও মঞ্জুর করুন। আল্লাহ যা আশা উদ্দেশ্য নিয়ে দান করেছে আল্লাহ উদ্দেশ্যকে আপনি পূর্ণ করে দিন। আরো চারশো টাকা করেছে তোমার মসজিদে দান, আল্লাহ এই দানগুলোকে কবুল করে নিয়ে জান্নাতে সকলের জন্য একটি করে ঘর আপনি বানিয়ে দিন। নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসাজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা আল্লাহ আপনার ঘর দুনিয়াতে তৈরি করে তাদের জন্য আপনি তো জান্নাতে মাকান তৈরি করেন। ওগো আমার আল্লাহ, সকলের জন্য আপনি জান্নাতে একটা করে ঘর বানিয়ে দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ঘুমাচ্ছে? ঘুমাচ্ছে শেষ করে দেবো, কোনো অসুবিধা না আমার। কারণ ওই যে আপনাকে ছেঁচড়া পুরো করে টেনে নিয়ে বেড়াবো ওই বক্তা আমি নয়। কারণ যতক্ষণ হবে ততক্ষণ, আর যেটুক বলবো কোনো আমার ওয়াজে কিন্তু আপনি খাত পাবেন না। আমি যতক্ষণ ওয়াজ করি ওয়াজই করি, কিন্তু দানের জন্য এখানে ঢুকতে হচ্ছে মধ্যে মধ্যে, এটাও একটা কাজ, যেহেতু সমাজের কাজ এটা। মায়েশাকে নবী ডাকলেন, মায়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী বলছে, আয়েশা তুমি কি জানো আমি রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে এসেছি কি নিয়ে? মায়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনে আমি এসেছি সাত বছর বয়সে আমার বিবাহ হয়েছে। আমি আয়েশা আপনার জীবন সংসারে আমি এসেছি নয় বছর বয়সে। ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আপনি আমাকে বলুন আপনি কি নিয়ে এসেছেন দুনিয়াতে? আল্লাহর নবী বলেছিল, আয়েশা, ওগো আমার স্ত্রী আয়েশা শোনো, আল্লাহ পাক আমাকে তিনটি জিনিস দান করে দুনিয়ার জমিনে পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, দয়া করে বলবেন তিনটি জিনিস কি এমন দিয়ে আল্লাহ পাক আপনাকে পাঠিয়েছে? আমার নবী বলে, আয়েশা, ওগো বিবি আয়েশা শুনে রেখে দাও, প্রথম নম্বরে আল্লাহ পাক আমাকে খাতনা করা অবস্থায় দুনিয়ার জমিনে আমার আল্লাহ পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আয়েশাতুল হুমায়রা জিজ্ঞাসা করছে, নবী গো, দ্বিতীয়টার নাম আপনি দয়া করে বলবেন। আল্লাহ নবী বলেছিল, আয়েশা, এ বিবি আয়েশা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক পছন্দ করে দান মোবারক দিয়ে আমি রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে আমার আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে। মা আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, দুটি জিনিসের নাম আপনি বললেন, তৃতীয়টা তাহলে আপনাকে আল্লাহ কি দিয়েছিল? আমার নবী বলে, আয়েশা, এ আয়েশা শুনে রেখে দাও, আমি নবী পাক তৃতীয় নাম্বারের যে জিনিসটা আল্লাহ পাক আমাকে দান করে দুনিয়া জমিনে পাঠিয়েছে, এ আয়েশা, ওই জিনিসটা হচ্ছে নারী কাটা অবস্থায় আমি রাসূলুল্লাহ আমাকে আমার আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এক নম্বরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন খাতনা করা অবস্থায় পাঠিয়েছে। দ্বিতীয় নম্বরে নবী পাক বললেন দান্দান মোবারক আল্লাহর পছন্দনীয় করে দিয়ে আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে। তৃতীয় নম্বরে আল্লাহ নবী বললেন আমাকে নারী কাটা অবস্থায় আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বেদে বলল, অতএব বেদে বলছেন বিপ্রলিঙ্গ চুদ্দ দোষণ কোটিশনীয় নৌসাতিং, আখিরি নবী যিনি হবে, আখিরি নবী যিনি আসবে, খাতনা করা অবস্থায় আমার আল্লাহ পাক তাকে দুনিয়ার জমিনে পাঠাবে। হাদিসে যা বলেছে বিদে বেদর মধ্যে একই কথা বলেছে। এ দুনিয়ার মুমিন মুসলমান অতঃপর বলল, অত দেশাং ভবিষ্যন্তি মানংসি বিসাদানিবে বাসুদেবাঙ্গারাগাতি পুণ্যগন্ধানি নিস্পৃশাম। তারা বলল ওই নবী পাকের সংস্পর্শে যারা চলে যাবে, নবীকে যারা মেনে নিতে পারবে, নবীকে যারা জেনে নিতে পারবে, তারা পৃথিবীর জমিনে শান্তি পাবে। আর যদি নবীর সংস্পর্শে না যায় পৃথিবীতে শান্তি পেতে পারে না, এই জগতেও শান্তি পাবে না, পরের জগতেও শান্তি পাবে না। আর একটু জোরে বলে। আর তারপরে বললে, শোন আরেকটা জিনিস তোদেরকে বলে যাচ্ছি, ওই নরসংকে যদি চিনতে অসুবিধা হয়, তোদের মানতে যদি অসুবিধা হয়, জানতে যদি অসুবিধা হয়, আর একটা নবী পাকের সুন্দরতম নিসবাতের কথা বলছেন তারা। তারা বলছে বাসুদেবাঙ্গারা গাতি পুণ্যগন্ধনি নিস্পৃশাম, ওই আখিরি নবী দুনিয়ার জমিনে আসার পরে ওই নবী যে রাস্তা দিয়ে হেঁটে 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 যাবে, ওই রাস্তাতে নবী পাকের সুগন্ধিতে ভরে যাবে। আনাস বিন মালিক থেকে হাদিস এইরকম আছে, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম আসলুকু তরিকান ফায়াতবাউ আহাদুন ইল্লা আরাফা কাদ সালাকাহু মিত তাইয়িবি আরকি। আনাস বলছে, দুনিয়ার মানুষ আমি বিশ্ব নবীকে দশ বছর ধরে দেখেছি, নবী পাকের দশ বছর ধরে আনাস বলছে আমি খিদমত করেছি। আমার নবী যে রাস্তা দিয়ে ভ্রমণ করে যেত, আমরা সাহাবী কয়েক কয়েকদিন ধরে ওই রাস্তাতে আমরা খুশবু পেতাম। আরে কে যে বলল যে নবীর মুখে গন্ধ ছিল, এ কে গো? এই মালগুলোকে চিহ্নিত করে রাখবেন আমার যুবক জেনারেশন যারা, তারা এর মধ্যে পড়ে গিয়েছে।
নবীর মুখে গন্ধ ছিল, ইবলিস শয়তান এই কথাটা বলতে ভয় পেয়েছে, বলতে পারেনি। আরে বলছে নবীর মুখে গন্ধ ছিল, আর বেদ বলছে বাসুদেবাঙ্গারা গাতি পুণ্য গন্ধানি নিষ্প্রেসাম, নবী পাক যে রাস্তা দিয়ে যাবে ওই রাস্তা পর্যন্ত যেন নবী পাকের গায়ের সুগন্ধিতে ভরে যাবে। বললাসন পৌরজন পদনংবে হাদিস কে লাসুসা, আজ যখন দুঃসদামন কাজ কমপ্লিট হয়ে যাবে মক্কা থেকে নিয়ে মদিনা সরজমিনে, কারণ সেখানে আপনার মক্কার কথা আমাদের কোরআনে অবতীর্ণ হয়েছে। যেমন আল্লাহ পাক এইভাবে বলেছেন, লা উকসিমু বিহাজাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাজাল বালাদ ওয়া ওয়ালিদি ওয়া মা ওয়ালাদ। এ আমার নবী, মক্কার এই কারণে আমি আল্লাহ কসম করেছি, ওই শহরটার কসম এই কারণেই করেছি, কারণ ওই শহরে আপনি জন্ম নিয়েছেন। যে মক্কাকে আল্লাহ পাক কোরআনে এইভাবে বলেছে, আমার আল্লাহ পাক এইভাবে বলেছে, ইন্না আউওয়ালা বাইতি উজিয়া লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আমি আল্লাহ পাক পৃথিবীর প্রথম ঘর কায়েম করেছি কোথায়? বাক্কাতে। কোথায়? এটার পূর্বের নাম ছিল বাক্কা, কারণ কোরআনে বাক্কা শব্দটাও পাওয়া যায়। বাক্কা পরবর্তী তালিল করে কে মক্কা করা হয়েছে। হ্যাঁ, তাহলে ওটা বাক্কা ছিল এক সময়, বলে মক্কাতে। আর আপনার বেদে বলেছে এই মক্কার আপনার আরেকটা নাম কোরআনে আল্লাহ এভাবে দিয়েছে। আল্লাহ বলছে ওয়াত্তিনি ওয়াজাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন। আল্লাহ বলছে দুটি বৃক্ষের কসম করলাম, তুরে সিনার কসম করলাম, আর আমানাতের শহরের কসম করলাম, শান্তির শহরের কসম করলাম। শান্তির শহর কোনটা? মক্কা। ওহাজাল বালাদিল আমিন, আমানাতের শহর মক্কা, শান্তির শহর হচ্ছে মক্কা। যার কারণে বেদে বলেছে মক্কাকে সম্বলে বিষ্ণু যশেতে নামেতে ব্রাহ্মণ সম্বল নগরতে জন্ম লইবেন তখন মহাবীর্য মহাবুদ্ধি কলকিতার ঘরে জন্মিবে যথাকালে দেবগর জাতরে। মহাভারতের কথা এটা। কালপুরামে বিষ্ণু যশেতে নামেতে ব্রাহ্মণ সম্বল নগরেতে জন্ম লইবেন তখন যখন অন্ধকার আর অন্ধকারে আচ্ছন্নিত জগৎ হবে, বিষ্ণু যশের ঘরে সম্বলে আল্লাহ পাক ওই নরাসংকে পাঠাবে বিষ্ণু যশের ঘরে, মানে আব্দুল্লাহর ঘরে। জোরে বলেন। এগুলো মানে করতে গেলে বহু টাইম লাগবে, আমি ওই ওটা ছেড়ে আসি। বললো পৌরজান পদানং বে, হাত স্কুল আজ সুসা বলল, যখন সব দুঃস্থ দমন কাজ কমপ্লিট হয়ে যাবে তখন দলে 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 মানুষ যাবার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাতে হাত দিয়ে কলেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করবে। যা পবিত্র কোরআন সূরা নাম হচ্ছে সূরা ফাতাহ। আল্লাহ বলেছে ইন্না ফাতাহনা লাকুম ফাতহাম মুবিনা। এ নবী, আপনার জীবনের উত্তম বিজয় হচ্ছে মক্কা বিজয়। জোরে বলেন। তারপরে মানুষ দলে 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 যাবার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাতে হাত রেখে কলেমা পড়ে দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। আর বেদে বলল এইভাবে পৌরজান প্রদানাংবে হাত ইসকিলাত সুজা, যখন দুঃস্থ দমন কাজ কমপ্লিট হয়ে যাবে, যেটা হয়েছিল কত খ্রিস্টাব্দে? কত খ্রিস্টাব্দে? ছশো তিরিশ খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে? ছশো। এই পড়িস, স্কুলে পড়িস না, ইসলামের ইতিহাস তো নাই আর, কারণ স্কুলের সিলেবাসের বাবার নাম ভুলিয়ে দিয়েছে, বুঝলেন? বললে বলে দেশ দৌড়িয়ে গেছে। কথাগুলো যদি বলি না সোশ্যাল মিডিয়ায় যাবে, বলে দেশ দ্রোহীকে অ্যারেস্ট কর। স্কুলের সিলেবাসে যা করেছে ও বলার মতো নয়। তো যাই হোক, ওটা ছশো ত্রিশ খ্রিস্টাব্দের ঘটনা ছিল। তারপরে বলল শোন, দেবা ধর্মা কিত্র যুগা দেবালকস্তচারা গুষ্ট পুষ্ট সন্তুষ্ট কল্করজুনি চাবুবা নানা দেবাদিলিঙ্গে সুভূষণে ভূষিতে সুচা ইন্দ্রজালি বুদ্ধাদি কল্পকা পূজা কা জানানো সন্তি। যত দেব মূর্তির পূজা করিস না কেন, আর একটা মন্ত্রে বলেছে এইভাবে, আর একটা মন্ত্রের মধ্যে বলেছে যেমন করে তিনশো পঁয়ষট্টিটা মূর্তির কথা, আর এখানে বলছে যত দেব মূর্তি তৈরি করিস না কেন, তার সম্মুখে যাবার পরে মাথা নত করিস না কেন, যারই পূজা করিস না কেন, যার পূজা করিস ওই যখন অবতার কলির কলকি দুনিয়াতে আসবে, এই দেব মূর্তিগুলো পর্যন্ত ওই ব্যক্তির পূজা করবে। সুবহানাল্লাহ বল। হ্যাঁ? মানে যাদের তোরা নিয়ে পূজা করছিস, যাদেরকে তোরা মেনেছিস, যাদেরকে তোরা তৈরি করেছিস, এরা পর্যন্ত অবতার কলির কলকি মুহাম্মাদের সম্মান করবে। আর বললে আরো কিছু তোদেরকে দৃশ্যগুলো বলে দিই, যাতে মুহাম্মাদকে জানতে তোদের অসুবিধা না হয়। বলল নবী অবতার কলির কলকি মুহাম্মদ যখন দুনিয়াতে পদার্পণ করবে, হুষ্টা পুষ্টা সন্তুষ্টা, যে পশুটা চলতে পারে না পশুটা যেন দৌড় দিয়ে দিয়ে চলবে। যে গাছ ফুল দিতে পারে না, মরুভূমির জন্য পানি পায়নি কোনোদিন, ওই গাছে যেন হঠাৎ করে ফুল ফুটে যাবে। যে গাছ ফল দিতে পারে না ওই গাছে হঠাৎ করে যেন ফল ধরাতে পারবে। মরুভূমির প্রান্তর পানির অভাবে যেখানে সবজা ঘাস কোনোদিন বেরোয়নি, অবতার কলির কলকি মোহাম্মদ যখন আসবে তখন ওই মরুভূমিতে যেন সবজা ঘাসের দেখা মিলবে। তারপরে বলল এইভাবে যে হুষ্টা পুষ্টা সন্তুষ্টা কল্ক রজনী চাবুবা নানা দেবাদি লিঙ্গি সুভূষানে ভূষিতে সুচা, আর ওই যে ইন্দ্রজালি বুদ্ধাতি কল্পকা পূজা কা জনান শান্তি। আর দেখবেন তিলক কেটে কেটে মানুষকে ইন্দ্রজালিক বিভিন্ন আপনার গল্প কাহিনী কেসা দিয়ে মানুষকে ভুলিয়ে ভালিয়ে রাখা সম্ভব হবে না। অবতার কলির কলকি দুনিয়াতে আসার পরে তোদের এই ইন্দ্রজালিকদের ঘটনার অবসান ঘটাবে যিনি, তিনি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব তোদের এই তিলকবাজি করে মিথ্যা কথা বলা যিনি মিটিয়ে দেবে তিনি হচ্ছে অবতার কলির কলকি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যার কারণে তারা বলল শোন, অতএব ওই নবীকে মানলে কি হবে, পৃথিবীতে শান্তি পাওয়া যাবে। আল্লাহুম্মা সাল্লাল্লাহু ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পৃথিবীর মুমিন মুসলমান, যার কারণে পবিত্র কোরআনে আল্লাহ বলছে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আমি আল্লাহ পাক তোমাদের উপরে বড় ইহসান করেছি যে তোমাদের মধ্য থেকে একজন নবী আমি আল্লাহ পাক পাঠিয়েছি, যে নবীটা তোমাদের দুঃখে পড়া কষ্টে পড়া দিনের জন্য আমি আল্লাহ আমার কাছে যিনি মঙ্গল কামনা করে তিনি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ বলছে আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আমার আল্লাহ বলছে আর আমার নবী মুমিনদের জন্য অতি মেহেরবান এবং অতি দয়ালু হচ্ছে আমার নবী। অতএব তোমরা যদি মুমিন হয়ে যেতে পারো, এ বান্দা তোরা যদি মুমিন হতে পারিস, মুমিনদের জন্য কিন্তু আমার নবী অতি মেহেরবান এবং দয়ালু। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে মুমিন হতে হবে না হবে না? এখন তো ভাবছে যা হবে পরে দেখা যাবে, ভাবে না? অনেকে এটা মনে মনে ধারণা করে মরার পরে দেখা যাবে, বলে না গো, বলে না, বলে না। হ্যাঁ, মরার পর একবার মরে দেখ, টের পাবি।
যে আগুন ভয়াবহ সত্তর গুণ, যে আগুনে পড়ে কেউ হবে না তখন, যে আগুন ভয়াবহ সত্তর গুণ, যে আগুনে পড়ে কেউ হবে না তখন, মৃত্যুর পরে শুধু পাবে চিৎকার, কষ্টে নিজেকে শুধু দেবে ধিক্কার। লেলিহান লেলিহান সে আগুনে জ্বলবে শুধু, আল্লাহর দয়া ছাড়া পাবে না না যা।
পাওয়া যাবে? যাবে না।
কি করে ভাবছো তুমি জাহান্নামে, কিছুদিন পড়ে ঠিকই পাবে জান্নাত, এতটুকু সইতে কি পারবে তুমি? দুনিয়ার আগুনে রেখে দেখো হাত।
এই কথাটা বলার আগে দুনিয়ায় হাত দিতে হবে না? হবে না?
পাপ করে আজও যে নেই কোনো অনুশোচনা, পাপ করা গুনাহ যেটা হয় না মনে।
মনে হয় যদি মনে হতো মাহফিলের অবস্থাটা এই রাত্রিতে এমন হতো না, নাকি হতো গো? কোনো মনে নাই, বুঝলেন? ডন ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, একবার মন।
পাপ করে আজও যে নেই কোনো অনুশোচনা, পাপ করা গুনাহ যেটা হয় না মনে, হায়াতের আয়তন কমে যায় রোজ, আধার কবরে কেউ নেবে না তো খোঁজ।
নেবে কেউ? নেবে না গো। ছেলে বলবে আব্বা মরে গিয়েছে, কাঁঠাল তলায় রাখো, পেয়ারা তলায়, ঘরে দেড় লাখ টাকা দামের খাট আছে, রাখা হবে না। স্ত্রী কানে কানে বলে দেবে, যদি তোমার বাপকে রাখো কাল বাপের বাড়ি, বলবে না?
কারণ ওই ঘরে ঢুকাবি না আপনাকে। ফির ফির করে পানি হচ্ছে, মোড়ল গিয়ে বলে তোর বাপকে ঘরে রাখবো না, কোথায়? বলে কাঁঠাল তলায় রাখো, ওই পেয়ারা তলাটাই রাখো, একটা তিরপল টাঙ্গিয়ে, এখন আর ঘরে ঢুকা যাবে না। বলে কেন রে? বলে ওই ঘরে যে ঢুকবে ওই ঘরে স্ত্রীকে যদি বলে তোমার ঘরটাই রাখি না, স্বামী মারা গিয়েছে, স্ত্রী বলবে হয়েছে এখান থেকে, এই ঘরে যদি রাখো আমি পালাবো ঘর থেকে। বলবে না? বলবে না? হায় রে মানুষ, তোর দাম কি আছে? হ্যাঁ, স্ত্রী বলছে না কাঁঠাল তালা পেয়ারা তালা, ছেলে বলছে পেয়ারা তালা, আর সকাল হবে আর ওই বাসের জোবের নিচে নিয়ে গিয়ে আপনার রেখে আসবে, কেউ যাবে না। হ্যাঁ যাবে?
পাপ করে আজও যে নেই কোনো অনুশোচনা, পাপ করা গুনাহ যেটা হয় না মনে, হায়াতের আয়তন কমে যায় রোজ, আধার কবরে কেউ নেবে না তো খোঁজ, ইমানের সাথে যদি মৃত্যু না হয়, পাবে না রসুলে কভু শাফাআত।
আমাদের মধ্যে অনেকের ধারণা নবীর শাফাআত নিয়ে আল্লাহর জান্নাতে যাব। নারায়ে তাকবীর। গোলাম মুস্তাফা সাড়ে ছ হাজার টাকা বাকি, মোট সাত হাজার টাকা কালে দান, জোরে বলেন। আল্লাহ এই যুবকের দানকে কবুল ও মঞ্জুর করুন। এখনো বিয়ে হয়নি, আল্লাহ একটা সাথী সুদা নারী মিলিয়ে দিন। আল্লাহ আমিন বলেন না গো। আরে এটাই বলো দোয়া গো। আপনি ভাবছেন মৌলভী সাহেব এর মধ্যে বিয়ে টেনে আনছে কেন? রাসূলুল্লাহ বলছেন যারা পৃথিবীতে একটি সাথীসুদা নারী পেয়ে গেল, ও যেন পৃথিবীতে অর্ধেক জান্নাত পেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ সুন্দরতম একটা নারী তার জীবনে আপনি মিলিয়ে দেবেন। আল্লাহ আপনার ঘরে সাত হাজার টাকা করেছে দান, পাঁচশো টাকা নগদ দিয়েছে, আল্লাহ কামাইতে বরকত দিন যুবকের, এমন করে বালা মুসিবত থেকে হেফাজত করুন আল্লাহ, ব্যবসা বাণিজ্যে বরকত দিন আল্লাহ, এমন করে চলার পথে সব মুসিবত গুলিকে আল্লাহ যুবকে আল্লাহ আপনি হেফাজত করুন। আল্লাহ আমিন বলেন। একটুখানি আপনাদেরকে বলবো, কারণ সব একটু বলে দিচ্ছি, সব দ্বার যখন বন্ধ হয়ে যায় আল্লাহর দ্বার কিন্তু খুলে যায় না, যায় না। দেখেন না উঠে উঠে অনেকে বাড়ি পালাই, বাড়ি গিয়ে শুয়ে যাবে, দরজা মেরে দেবে। আল্লাহ বলে বান্দারে তোর দরজা তুই মারতে পারিস, আর আমি আল্লাহ রাত্রি যত গভীর হবে আমি আল্লাহ আমার রহমতের দ্বারগুলোকে আমি আল্লাহ এক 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 করে আমি আল্লাহ উন্মুক্ত করে দেব। নূর হাসান পাঁচশো।